কল্পতরু উৎসব। ইংরেজি নববর্ষের প্রথম এই দিন শ্রীরামকৃষ্ণদেবকে একবার চোখের দেখা দেখতে সকাল থেকে কাশীপুর উদ্যানবাটি, বাগবাজার, মায়ের বাড়ি সহ দক্ষিণেশ্বরে পুণ্যার্থীদের ভিড়। টালিগঞ্জ বিধানসভার অন্তর্গত সাতানব্বই নম্বর ওয়ার্ডেও পালিত কল্পতরু উৎসব। জাপানি কনসুলেটের সামনে কল্পতরু মন্দিরের সামনেও পুণ্যার্থীদের ভিড়, উৎসাহ ছিল চোখে পড়ার মতন। মন্ত্রী অরূপ বিশ্বাসও মন্দিরে এসে ভক্তিভরে পুষ্পার্ঘ্য অর্পণ করে আশীর্বাদ নিয়েছেন ঠাকুরের। পুজো পার্বণের সঙ্গে রয়েছে ভোগ বিতরণের ব্যবস্থাও। পুজোর আয়োজন থেকে প্রসাদ বিতরণের ব্যবস্থাও তদারকি করেন মাননীয় মন্ত্রী। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে ঠিক কি বললেন মাননীয় মন্ত্রী?
কল্পতরু উৎসব পালন করছি। এখন এই যে জায়গাটায় আমাদের এই জলের রিজার্ভারটা হয়েছে, এখানে আমাদের আগে একটা পার্ক ছিল। তখন এখানকার পৌর প্রতিনিধি ছিলেন মিতালি বন্দ্যোপাধ্যায়। তখন এখানে ঠাকুরের এবং বিবেকানন্দের একটা মূর্তি ছিল এবং প্রণবানন্দের একটা মূর্তি ছিল। তখন আমরা কথা দিয়েছিলাম মানুষকে যে আমরা এটা করি, তারপরে আমরা সুন্দর করে একটা মন্দির করব। সেই প্রতিশ্রুতি আমরা পূরণ করেছি। এরপরে আমরা ঠাকুরের একটা মূর্তি মন্দির করেছি এবং পাশেই দেখবেন আমরা প্রণবানন্দের স্ট্যাচু তৈরি করেছি। ফলে আজকে একদম পবিত্র দিন, আমরা ভক্তি ভরে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নেব, সেই কামনাই আজকে সবাই আমরা একত্রিত হয়েছি।
এভাবেই কাশীপুর দক্ষিণেশ্বরের সঙ্গে শহর কলকাতার সাতানব্বই নম্বর ওয়ার্ডেও ভক্তি ও পুণ্যভাবে পালিত কল্পতরু উৎসব। আর সুষ্ঠু এই আয়োজন মন্ত্রী অরূপ বিশ্বাসের জন্যই সম্ভব বলছেন স্থানীয়রা। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, calcutta news.